আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা তোমাদের মাঝে আছি I am Babu Bhai and welcome back to my new custom video. Dear friends, video শুরুতে টাইটেল, থাম্বনেল এবং কাট ভিডিও দেখে তোমরা এতক্ষণে বুঝেই গিয়েছো আজকের ভিডিওটি কেমন হতে চলেছে। সো সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকো এবং সেই সাথে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ফেসবুক পেজ থেকে ভিডিওটি কন্টিনিউ করলে পেজটাকে ফলো করে দেবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। চলো বন্ধুরা, অনেকক্ষণ প্যাক প্যাক করে ফেলেছি, এখন ছোট্ট একটা ইন্ট্রো শেষ করে আমরা সরাসরি চলে যাব ম্যাচের ভিতরে। Let's go.
Branded, brand. Everybody say, free, free, free fire, free fire, lover, free fire, free fire, lover.
Finally intro শেষ হতে না হতে আমরা সরাসরি কাস্টমের ভিতরে প্রবেশ করে ফেলেছি এবং কাস্টমটি স্টার্ট করে দিয়েছি। শুরু হয়ে গেল প্রথম রাউন্ডের খেলা। বন্ধুরা দেখতে থাকো প্রথম রাউন্ডটি কার নিয়ন্ত্রণে যায়। ছোট ভাই তামজিদ তার নিজের নিয়ন্ত্রণে নিতে পারে নাকি আমি আমার নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি, সেটা এখন দেখার পালা। তো বন্ধুরা দেখতে থাকো শটের পর শট। বন্ধুরা একানব্বই একটা শট দিয়ে দিছি কিন্তু ডাউন করতে পারলাম না। বন্ধুরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত রাউন্ডটি কার নিয়ন্ত্রণে যায়। ফাইনালি লাল টকটকে একটি শট দিয়ে দিলাম।
First blood.
मजा आया।
রাউন্ডটি আমার নিয়ন্ত্রণে আনার পরে আমার রিয়াকশনটা ঠিক এইরকমই হয়েছিল। এইদিকে প্রথম রাউন্ডের খেলা শেষে দ্বিতীয় নম্বর রাউন্ডের খেলা শুরু হয়ে গেল। তো বন্ধুরা দেখতে থাকো দ্বিতীয় নম্বর রাউন্ডটি কার নিয়ন্ত্রণে যায়। এইদিকে আমরা সরাসরি রাশে চলে গেলাম, যে যা নিজের নিয়ন্ত্রণে নেওয়ার আপন চেষ্টা, শটের পর শট, এলোমেলো গ্লোয়াল। বন্ধুরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত দ্বিতীয় নম্বর রাউন্ডটি কে কার নিজের নিয়ন্ত্রণে নিতে পারে। এদিকে বলতে না বলতে আমি ইউএমপি লাল টকটকে একটি headshot দিয়ে দিলাম।
First blood.
দ্বিতীয় নম্বর রাউন্ডটি আমার নিয়ন্ত্রণে আনার পর আমার রিয়াকশনটা ঠিক এইরকমই হয়েছিল। এইদিকে তিন নম্বর রাউন্ডের খেলা শুরু হয়ে গেল। বন্ধুরা দেখতে থাকো তিন নম্বর রাউন্ড কার নিয়ন্ত্রণে যায়। এদিকে বলতে না বলতে একটি লাল টকটকে হেডশট দিলাম কিন্তু ডাউন করতে পারলাম না। যে যা নিয়ন্ত্রণে নেওয়ার আপন চেষ্টা চালিয়ে যাইতেছে, আর বলতে না বলতে আমি লাল টকটকে একটি হেডশট দিয়ে দিলাম।
First blood.
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ছোটো ভাই তামজিদ হেডশটটি খাওয়ার পরে নিয়মিত আমাকে হ্যাকার বলতে শুরু করে দিয়েছে। এদিকে তিন নম্বর রাউন্ডের খেলা শেষে চার নম্বর রাউন্ডের খেলা শুরু হয়ে গেল। বন্ধুরা দেখতে থাকো চার নম্বর রাউন্ডটি কার নিয়ন্ত্রণে যায়। ছোট ভাই তামজিদ তার নিজের নিয়ন্ত্রণে নিতে পারে নাকি আমি আমার নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি, সেটাই দেখার পালা। বলতে না বলতে একটি লাল টকটকে Headshot মেরে দিলাম।
First blood.
ছোট ভাই তামজিদকে লাল টকটকে হেডশটটি মারার পরে আমার রিয়াকশনটা ঠিক এইরকমই হয়েছিল। এইদিকে চার নাম্বার রাউন্ডের খেলা শেষে পাঁচ নাম্বার রাউন্ডের খেলা শুরু হয়ে গেল। তো বন্ধুরা দেখতে থাকো পাঁচ নাম্বার রাউন্ডে কার নিয়ন্ত্রণে যায়। আমরা সরাসরি রাশে চলে গেলাম, যে যা নিজের নিয়ন্ত্রণে নেওয়ার আপন চেষ্টা। একটা শট দিলাম কিন্তু ডাউন করতে পারলাম না। বন্ধুরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত রাউন্ডটি কার নিয়ন্ত্রণে যায়। বলতে না বলতে আমাকে এখানে হেডশট মেরে দিল।
गजब बेइज्जती है।
ছোট ভাই তামজিদ কোনোরকমভাবে একটা ম্যাচ নেওয়ার পরে আমাকে নিয়মিত এখানে ব্যাট যদি শুরু করে দিয়েছে। এইদিকে বন্ধুরা পাঁচ নাম্বার রাউন্ডের খেলা শেষে ছয় নাম্বার রাউন্ডের খেলা শুরু হয়ে গেল। তো বন্ধুরা দেখতে থাকো ছয় নাম্বার রাউন্ড। আমরা সরাসরি রাশে চলে গেলাম, যে যা নিজের নিয়ন্ত্রণে নেওয়ার আপন চেষ্টা চালিয়ে যাইতেছি। কেননা বন্ধুরা এখানে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। বলতে না বলতে আমি একটা লাল টকটকে হেডশট মেরে দিলাম। লাল টকটকে হেডশটটি মারার পরে আমার রিয়াকশনটা ঠিক এইরকমই হয়েছিল। এইদিকে বন্ধুরা শুরু হয়ে গেল সাত নাম্বার রাউন্ডের খেলা। বন্ধুরা দেখতে থাকো সাত নাম্বার রাউন্ডটি কার নিয়ন্ত্রণে যায়। তোমরা যদি স্ক্রিনের দিকে ফলো করো তাহলে দেখতে পাইতেছো আমি ফার্স্ট পাঁচটি রাউন্ড আমার নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসলো। অন্যদিকে আমার ছোট ভাই তামজিদ তার নিজের নিয়ন্ত্রণে একটি রাউন্ড নিয়েছে। এদিকে বলতে না বলতে তাকে একটি ওয়ান ট্যাপ মেরে দিলাম।
هكر.
ছোট ভাই তামজিদ ওয়ান ট্যাপ খাওয়ার পরে নিয়মিত আমাকে হ্যাকার বলতে শুরু করে দিয়েছে। এইদিকে বন্ধুরা সাত নাম্বার রাউন্ডের খেলা শেষে আট নাম্বার রাউন্ডের খেলা শুরু হয়ে গেল। বন্ধুরা দেখতে থাকো আট নাম্বার রাউন্ডটি কার নিয়ন্ত্রণে যায়। এইদিকে আমি আরেকটি রাউন্ড আমার নিজের নিয়ন্ত্রণে নিয়ে এসে আমার রাউন্ড হয়ে গেল ছয় এবং ছোট ভাই তামজিদের রাউন্ড হয়েছে এক। বন্ধুরা এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, যে যা নিজের নিয়ন্ত্রণে নেওয়ার আপন চেষ্টা চালিয়ে যাইতেছে। শর্টের পর শর্ট এলোমেলো গ্লোয়ার, যে যা নিজের নিয়ন্ত্রণে নেওয়ার আপন চেষ্টা চালিয়ে যাইতেছে যাইতেছে। এদিকে আমি একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম। ফাইনালি আমি এখানে একে একে ফায়ার করতে করতে একসময় তাকে আমি ডেড করে দেই। ছোট ভাই তামজিদকে এখানে ডেট করার পরে আমার রিয়াকশনটা ঠিক এইরকমই হয়েছিল। এইদিকে বন্ধুরা আট নম্বর রাউন্ডের খেলা শেষে নয় নম্বর রাউন্ডের খেলা শুরু হয়ে গেল। তো বন্ধুরা দেখতে থাকো নয় নম্বর রাউন্ডটি আমরা সরাসরি ফাইটে চলে গেলাম। বলতে না বলতে লাল টকটকে একটি ওয়ান ট্যাপ মেরে দিলাম।
खत्म, bye bye, tata, good bye, गया।
ফাইনালি বুইয়াটি আমি আমার নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসি। বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর আমার কোনো কথাকে সিরিয়াসলি নিবা না, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো। বন্ধুরা আজকের বিনোদন এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট অ্যানাদার কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।